নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে ৮২৫ পর্ব আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। কিছু কথা বলবো বলে আজ বসেছি। আমার কি হবে তারিণী ত্রিগুণ ধারিণী বলেছেন সাধক কবি, গান গেয়েছেন। তাহলে তারিণী আদ্যাশক্তি মহামায়া ত্রিগুণ ধারিণী, এই ত্রিগুণটা কি সেইটা নিয়ে আজ একটু সংক্ষেপে আলোচনা করব। আপনারা অনেকেই জানেন, তবু এর দ্বারা আমাদের নিজেদের উপকার হবে ত্রিগুণ সম্পর্কে জেনে, আর আমরা অন্যদেরও খুব দ্রুত চিনতে পারবো যদি কিনা আমরা লক্ষ্য করি। তাই এই তিন গুণের, ত্রিগুণ মানে তিন গুণ, তিন গুণের একটু সংক্ষিপ্ত পরিচয় দেব। এই তিন গুণ কি? তিনটে গুণই কিন্তু বন্ধন। আমাদের মনে রাখতে হবে তিনটে গুণই বন্ধন। আর এই বন্ধন থেকে মুক্ত হলে কি হয় মানুষ? ত্রিগুণাতীত। শিব ঠাকুর ত্রিগুণাতীত। যে কোনো সাধককেই এই তিন গুণ অতিক্রম করে যেতে হয়। তিনি গুণের বশ নন, তিনি গুণের পার। তাই তিন গুণকে আমি যদি পার করতে পারি তখন আমি তার কাছে পৌঁছব। এই তিনটি গুণের নাম সত্য, রজ আর তম, তিনটি গুণ। সত্য মানে সত্য নয় কিন্তু, দন্তাস্ব তয় বয় সত্য। তো সত্যগুণ, রজগুণ আর তমগুণের মধ্যে তমগুণ নিয়ে প্রথম কথা বলি। তমগুণ হচ্ছে প্রায় আমরা নিম্ন শ্রেণীর মানুষদের মধ্যে এইটার প্রভাব বেশি দেখতে পাই। বললাম বটে নিম্ন শ্রেণীর মধ্যে। নিম্ন শ্রেণী মানেটা কি? যাদের মস্তিষ্কের ঠিক মতো বিকাশ ঘটেনি, আমি তাদের কথা বলছি। উন্নত মস্তিষ্ক নয়। যারা উন্নত মস্তিষ্ক তাদের মধ্যে তমগুণের প্রভাব কম থাকে। অর্থাৎ ধরুন গায়ে গতরে শ্রমিক হিসেবে খাটা মানুষ, জন মজুর হিসেবে খাটা মানুষ, এদের মস্তিষ্কের বিকাশ কম, এরা তমগুণের অধিকারী বেশি হয়। তমগুণের লক্ষণ কি? আহার, নিদ্রা, ফুর্তি, আমোদ, আনন্দ, এইগুলোই প্রধান লক্ষণ। খাবার ব্যাপারটা এরা খুব আগ্রহ নিয়ে ভাবে, তাই আহারের দিকে তাদের একটা দৃষ্টি থাকে। কিন্তু তার মানে এই নয় যে তারা পঞ্চব্যঞ্জনে খুব সুখাদ্য পছন্দ করে। যা হোক হলেই হবে, পেট ভরা নিয়ে কথা। অর্থাৎ কিনা তারা তিক্ত এবং পোড়া, খুব ঝাল সব খেয়ে নেবে। দেখুন, একটু উন্নত মস্তিষ্কের মানুষ কিন্তু সুন্দর সুন্দর রান্না পছন্দ করবে, তমগুণ কিন্তু তা নয়। তাকে যদি আপনি খানিকটা মাংস ঝলসে দিয়ে দেন, তাই দিয়েই সে এক থালা ভাত খেয়ে নেবে। তাকে যদি খানিকটা আলু পোড়া দেন গোটা কত, তাই দিয়েই সে এক থালা ভাত খেয়ে নেবে। এই রকম তাদের কোনো বাড়তি একটা হিসেব বা বিচার বুদ্ধি নেই। এই আহার হয়ে গেলেই তারা একেবারে শোবার জায়গা খোঁজে, নিদ্রা। আহারের পর নিদ্রা, আর খোঁজে সমস্ত রকমের আমোদ প্রমোদ, যার মধ্যে দেহ সুখ একটা বড় ব্যাপার। তো এইভাবে তারা দিন কাটিয়ে যায় সারাটা জীবন। খুব শান্ত নিরীহ মানুষ তারা, এমনিতে কারো ক্ষতি করে না, কারো পেছনে লাগে না, কারো কোনো সমস্যা করে না। যদি কিনা ওদের পেছনে লাগা হয়। ওদের পেছনে লাগা হয় মানেটা কি? আপনি যদি তমগুণী লোককে কোনো রকম শত্রুতা না করেন, তাদের ক্ষতি না করেন, সে কিন্তু আপনার কোনো ক্ষতি কোনো দিন করবে না। কিন্তু যদি একবার বোঝে যে আপনি তার ক্ষতি করতে চাইছেন, সে কিন্তু আপনাকে এক কোপে নামিয়ে দেওয়ার চেষ্টা করবে। এদের ক্রোধ অতি ভয়ঙ্কর, আর সহজে সেটা অবদমিতও হয় না। এই ধরনের মানুষদের বলা হয় তমগুণী মানুষ। এবার দেখুন, আমি যে গুণের মানুষই হই না কেন, আমার মধ্যে কিন্তু তিনটে গুণই থাকতে পারে। সত্যগুণও থাকতে পারে, রজগুণও থাকতে পারে। ভেবে দেখুন, অধিকাংশ মানুষের মধ্যে তমগুণ আছে। অধিকাংশ মানুষ শত্রুকে সমূলে ধ্বংস করতে চায়। অধিকাংশ মানুষ ক্রোধে অন্ধ হয়ে যায়, নিজের প্রিয়জনকেও আধমরা করে ফেলে মারতে মারতে। এগুলো সবই তমগুণের লক্ষণ। তাই আমার মধ্যে একটুও তমগুণ নেই এটা যেন ভাববেন না। সবার মধ্যে তিনটে গুণের কিছু না কিছু থাকে। শতাংশ হিসেবে যেটা বেশি, আপনি সেই গুণের মানুষ বলে অন্যরা ধারণা করবে। অর্থাৎ আপনার মধ্যে যদি রজগুণের শতাংশ বেশি থাকে, ধরুন আপনার মধ্যে 70% রজগুণ, আর 20% সত্যগুণ আর 10% তমগুণ, ধরুন এইরকম রইল। তখন লোকে আপনাকে বলবে রজগুণী মানুষ, এই ব্যাপারটা এইরকম। আচ্ছা, এখন তমগুণের কথা বলেছি, রজগুণ কি রকম? রজগুণ সাধারণভাবে দেখা যায় যে যারা একটু উন্নত মস্তিষ্কের, এ পৃথিবীর রং, রস, রূপ, সৌন্দর্য, সৃষ্টিশীলতা সমস্ত দিকে তারা দৃষ্টি দেয়। তারাই সাহিত্যিক হয়, তারাই কবি হয়, তারাই অভিনেতা হয়, তারাই সঙ্গীত শিল্পী হয়, তারাই খেলোয়াড় হয়, তারা মস্ত বড় রাজনৈতিক নেতা হয়, দেশ শাসক হয়। যত সৃজনশীল গঠনমূলক কাজ আছে রজগুণীরা সেইগুলোর দিকে নজর দেয় এবং তারা মনে করে অর্থ খুব মূল্যবান একটা বিষয়, প্রচুর অর্থ চাই, লোককে দেখিয়ে দিতে হবে, এমন বাড়ি করব লোকে হাঁ করে চেয়ে থাকবে, এমন গাড়ি নিয়ে বেরোবো লোকেরা হিংসে করবে। বাড়িতে তাদের গেলে পরে তারা আপনাকে ডেকে ডেকে দেখাবে, দেখো এই টাইলসটা দেখছো, ভীষণ দামি টাইলস অমুক কোম্পানির, আচ্ছা পাশের ঘরে এসো, এখানকার পাথর দেখেছো, এ পাথর একেবারে রাজস্থান থেকে আনিয়েছি, খুব মূল্যবান, দারুণ সুন্দর এসব জিনিস, ভালো করে ঘুরে ঘুরে দেখো বলে আপনাকে নিয়ে এসে ঘুরে ঘুরে তার জানলা দরজা, তার বইয়ের আলমারি, পোশাকটা অবশ্য দেখা হবে না, ইত্যাদি সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে কেমন বাড়ি করেছে সে, কেমন বিলাসী মানুষ সে, কত অর্থের মালিক সে, একটা ধারণা আপনাকে দিয়ে দেবে। এরা গলায় সোনার চেন পরে, হাতে আংটি পরে, অনেকে কানে দুলও পরে, সমস্ত রকমের তার সম্পদটা আপনাকে দেখাতে চাইবে। কিন্তু এরা সৃজনশীল, কথা আগেই বলেছি, এরাই কবি, এরাই সাহিত্যিক, এরাই ঔপন্যাসিক, এরাই সঙ্গীত শিল্পী, এরাই অভিনেতা, এরাই মস্ত বড় খেলোয়াড়, এরাই রাজনীতিক, দেশ শাসন এরাই করে। তাই সমাজে এদের বিশেষ গুরুত্ব, বিশেষ ভূমিকা আছে। এরা যদি প্রতিহিংসা পরায়ণ হয় তাহলে কর্মচারীদের ডেকে বলবে, যা ওই ব্যাটাকে ধরে নিয়ে আয়। ধরে নিয়ে আসার পর তাকে বলবে আচ্ছা করে পেটা, খুব পেটা। তারপরে আবার পুলিশ ডাকে, পুলিশ ডেকে তাকে থানায় গ্রেপ্তার করিয়ে দেয়। প্রতিহিংসাটা তাদের এত ভয়ঙ্কর। এই ধরনের মানুষ হয় এরা।
এরা দেখুন সুরসিক, এরা শিল্পী, এরা শিক্ষিত, কিন্তু মনের দিক থেকে উন্নত নয়। ওর মধ্যে ওই অহং ভাবটা বড্ড বেশি। আমি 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 যা বলছি সেটাই করতে হবে, আমার কথা মতো চলতে হবে। সব কথার মধ্যে অন্যদের থামিয়ে দিয়ে শুধু নিজের কথা বলে। আমি যেটা বলছি সেটা শোনো, এই করতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে। এই আমি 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 আর আমিত্ব বোধটা এদের মধ্যে বড্ড বেশি। এরাই রজগুণী মানুষ। এই রজগুণী মানুষের মধ্যে যদি তমগুণটা একটু বেশি পরিমাণে থাকে, তাহলে কিন্তু সে ভয়ঙ্কর লোক হয়ে যাবে। সে কিন্তু অন্যান্য মানুষদের ভীষণ রকমভাবে অত্যাচার করবে। লক্ষ্য করবেন বন্ধু, আপনার নিজের স্বভাবও লক্ষ্য করবেন, চারপাশের মানুষজন যাদের সঙ্গে মিশছেন, যারা আপনার কাছে আসছে, তাদের লক্ষ্য করলেও বুঝতে পারবেন। বেশ, দুটো গুণের কথা বলেছি, এবার সত্যগুণ। সত্যগুণী মানুষ সর্বোচ্চ গভীর চিন্তাশীল মানুষ। এদের মস্তিষ্ক অতি উন্নত। এরা সমস্ত কিছু চুপচাপ বসে বসে গভীরভাবে বিশ্লেষণ করতে পারে। অদ্ভুত ক্ষমতা এদের। শান্ত, নিরীহ এবং চিন্তাশীল মানুষ। এরা লোকেদের সঙ্গে খুব বেশি মিশতে পছন্দ করে না, কারণ কথা বলে শুধু সময় নষ্ট হয়, এটাই তাদের চিন্তা ভাবনা। কথার দরকার নেই, খুব কম কথা বলো, বেশি চিন্তা করো, অনেক চিন্তা করো, চিন্তা করে এগিয়ে যাবার চেষ্টা করো। এই রকম একটা মানসিকতা এদের মধ্যে থাকে। যত গবেষক, যত বিজ্ঞানী, যত সত্যিকারের বুদ্ধিজীবী, এই সমস্ত মানুষ কিন্তু এই ধরনের হয়। আবার সাধু সন্ন্যাসী যারা একান্তে বসে সাধনা করে, ঘুরে ঘুরে পাঁচটা আশ্রমে যাচ্ছে তা নয়, এক জায়গায় স্থির হয়ে বসে চিন্তা করে যাচ্ছে। এদের পোশাক আশাকের দিকে এতটুকু নজর থাকে না, খাওয়া দাওয়ার দিকে কোনো নজর নেই। যা জুটল, হয়তো না খেয়েই বসে রইল 2 দিন 3 দিন, কিছু যায় আসে না, সে চিন্তা করে যাচ্ছে। আচ্ছা, গভীর চিন্তাকেই তো ধ্যান বলে। আইনস্টাইনও তো চোখ বুজে চেয়ারে বসে চিন্তা করে ধ্যান করতেন, তাই না? তিনি বিজ্ঞানের শাখায় কাজ করেছেন, তাই তিনি জগৎ বিখ্যাত বিজ্ঞানী, কিন্তু কাজটা করেছেন ধ্যান। সত্যগুণী মানুষের একটি প্রকৃষ্ট উদাহরণ আইনস্টাইন। আর আমাদের দেশের কোটি কোটি সাধু ঋষি যারা লোকচক্ষুর আড়ালে একান্তে বসে সাধনা করে যাচ্ছেন।
সমাজেও আমরা এদের দেখতে পাবো, ঘরে দোরে সর্বত্রই এরা রয়েছেন, কিন্তু এরা হৈ হৈ করেন না, চেঁচামেচি করেন না, ঝগড়া অশান্তি এসব তো বহু দূরের ব্যাপার, একদমই এসব তাঁরা করেন না। তাঁরা চিন্তাশীল, গভীরভাবে চিন্তা করেন আর একটা কোনো তত্ত্বে পৌঁছবার চেষ্টা করেন। এখন একটা প্রশ্ন হচ্ছে যে সত্যগুণীর মধ্যে কি রজগুণ তমগুণ থাকতে পারে না? হ্যাঁ পারে। সত্যগুণের ব্যাপারে তিনি যদি যত্ন না নেন তাহলে তার মধ্যে রজগুণ থাকবেই, তমগুণও থাকবে। ব্যাপারটা কি জানেন? আপনাকে সচেতনভাবে তমগুণ এবং রজগুণ পরিহার করবার চেষ্টা করতে হবে। একমাত্র সত্যগুণ আপনাকে গভীর চিন্তাশীল করবে, আপনার অভীষ্ট চিন্তায় আপনাকে মগ্ন রাখবে এবং সবচেয়ে বড় কথা ভগবতমুখী করবে। কিন্তু এই সত্যগুণও কিন্তু বন্ধন। যেমন তমগুণ একটা বন্ধন, রজগুণ একটা বন্ধন, সত্যগুণও একটা বন্ধন। এই তিন গুণকে যখন আপনি সম্পূর্ণভাবে ছেড়ে দিতে পারবেন তখন আপনি ত্রিগুণাতীত, আপনি শিব, জীব দেহে আপনি শিবে রূপান্তরিত হবেন। তাই বন্ধু, তিনটি গুণ নিয়ে গভীরভাবে ভাববেন। আমি শুধু সংক্ষিপ্ত পরিচয় দিলাম, আপনাকে ভাবতে হবে এবং নিজেকে উন্নত করার চেষ্টা করতে হবে। তাহলে আশপাশের লোককে কেন লক্ষ্য করতে যাব? আপনি এক্ষুনি আমাকে কথা বলতে পারেন, কারণ আমি তমগুণী মানুষের সঙ্গে, রজগুণী মানুষের সঙ্গে একেবারেই সময় কাটাতে চাই না বলে আমাকে মানুষ চিনতে হবে। যত বেশি সত্যগুণী মানুষের সঙ্গে মিশতে পারবো তত বেশি করে আমার উপকার হবে। তাই প্রথম কাজ হচ্ছে নিজেকে চেনবার চেষ্টা করুন। আর পরবর্তী কাজ, যারা তমগুণী এবং যারা রজগুণী তাদের পরিহার করবার চেষ্টা করুন। আর সবশেষে সত্যগুণকেও আপনাকে পরিত্যাগ করতে হবে গভীর ধ্যানের মধ্য দিয়ে। প্রভু, আমি তোমাকে ছাড়া আর কাউকে চাই না। প্রার্থনা করতে হবে, মা আমার সমস্ত বন্ধন দূর করো। তবে তো আপনি তিন গুণকে পরিহার করতে পারবেন। ভেবে দেখবেন সব কথা, আর দীর্ঘ করছি না। সকলে ভালো থাকুন, সকলের মঙ্গল হোক। নমস্কার।